জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আমি সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা, প্রণাম। বয়োজ্যেষ্ঠরা যারা পায়ে পা মিলিয়েছেন, বিমানদা সহ ওদিকে বারুইপুর পূর্বের বিধায়ক ভব সহ, যার সমর্থনে আমাদের আজকের এই কর্মসূচি, মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়নী সহ প্রত্যেক কাউন্সিলর, সর্বস্তরের নির্বাচিত জনপ্রতিনিধি, দলীয় পদাধিকারী, যুব থেকে শুরু করে ছাত্রর দায়িত্বে যারা রয়েছেন, আমি সকলকে আমার ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি, প্রণাম জানাচ্ছি। দেখুন, মে মাসে আবহাওয়া পাল্টে গেছে, গরমের দিন হাওয়া চলছে। এ হাওয়া পরিবর্তনের হাওয়া, কেন্দ্রে পরিবর্তন হচ্ছে, কেউ আটকাতে পারবে না। আমি তিন মাস ধরে তো রাস্তায়, আমি আপনাদের বলছি, আমি মানুষের চোখের মুখের ভাষা বুঝি। কুচবিহার থেকে কাকদ্বীপ যে উৎসাহ, যে উদ্দীপনা, যে উন্মাদনা, যে স্বতঃস্ফূর্ততা আমি লক্ষ্য করেছি, আপনারা এক তারিখ যখন ভোট দিতে যাবেন, মাথায় রাখবেন জনবিরোধী, বাংলা বিরোধী এই বিজেপির মেয়াদ খালি আর তিন দিন। চার তারিখ ভারতবর্ষে পরিবর্তন হচ্ছে, কেউ আটকাতে পারবে না, কারোর ক্ষমতা নেই। দশ বছর ধরে কেন্দ্রে বিজেপি ক্ষমতায় গরিব মানুষকে নিপীড়িত, বঞ্চিত, লাঞ্ছিত, শোষিত করে রেখেছে। যাকে প্রার্থী করে পাঠিয়েছে, সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, গ্রামের লোক তাড়া করেছে, লেজ গুটিয়ে পালাচ্ছে, দেখেছেন? যাদবপুরের মানুষ সবসময় প্রতিবাদী কণ্ঠস্বরদের জায়গা করে দিয়েছে। এই মাটি আমাদের সকলের কর্মভূমি। উনিশশো আটানব্বই সালে তৃণমূল কংগ্রেস তৈরি হওয়ার চোদ্দ বছর আগে এই যাদবপুরের মাটি থেকে মমতা বন্দ্যোপাধ্যায় উনিশশো চুরাশি সালে প্রতিদ্বন্দ্বিতা করে সোমনাথ বাবুকে হারিয়ে নতুন দৃষ্টান্ত ভারতবর্ষের রাজনীতিতে স্থাপন করেছিলেন যাদবপুরের মানুষের আশীর্বাদ নিয়ে। আজকে দক্ষিণ চব্বিশ পরগনার যে চারটে লোকসভা আসনে ভোট হচ্ছে, এখানে লড়াই হচ্ছে বারো বারুইপুর পূর্ব বনাম বারুইপুর পশ্চিম। কার জয়ের ব্যবধান বেশি থাকবে? কার জয়ের ব্যবধান বেশি থাকবে, সোনারপুর উত্তর না সোনারপুর দক্ষিণ, যাদবপুর না টালিগঞ্জ, আর ডায়মন্ড হারবার না যাদবপুর? লড়াইটা জয়ের ব্যবধানের লড়াই, তৃণমূল বনাম বিজেপির লড়াই নয়।
যারা এই যে হাজারে হাজারে মায়েরা, দিদিরা, বোনেরা, আমার মায়েরা ছাদ থেকে শঙ্খধ্বনি উলুধ্বনি দিয়ে বরণ করছে। রাত্রি সাড়ে আটটা বাজে, রান্না সংসারের কাজকর্ম ছেড়ে একদম প্রায় ছটা থেকে জমায়েত হচ্ছে। আমি ছবি পাচ্ছি, আমি সাড়ে সাতটায় ঢুকে গেছি। সাড়ে সাতটায় কাঁটায় কাঁটায় আমরা কর্মসূচি শুরু করেছি, এক ঘন্টা ধরে কর্মসূচি চলল। আপনি বলুন তো, এই যে মানুষের স্বতঃস্ফূর্ততা, একটা বাংলার একটা জায়গায় দেখান তো বিজেপি পায়? পাবে না। তার কারণ কোনোদিন মানুষের জন্য কাজ করেনি। খালি E D, C B I, income tax, N I A R remote কন্ট্রোলে বাংলার মানুষকে বঞ্চিত করে মানুষের অধিকারের টাকা আটকে রেখেছে। আপনারা যারা আছেন, গরিব মানুষ কষ্ট করে নিজের জীবনে টাকা রোজগার করে, একবার ভেবে দেখুন তো দশ বছর আগে দেশটার পরিস্থিতি অবস্থা কি ছিল আর আজকের দিনে দাঁড়িয়ে দেশটার পরিস্থিতি অবস্থা কি। একটা রান্নার গ্যাসের সিলিন্ডার যদি বাজারে কিনতে যেতেন, একটা সিলিন্ডারের দাম ছিল চারশো টাকা। আজকে মোদিজির সরকারের দশ বছর শাসনকালের পরে সেই রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম এক হাজার টাকা। এক লিটার পেট্রোলের দাম ছিল পঞ্চাশ টাকা, আজকে পেট্রোলের দাম একশো টাকা। এক লিটার সর্ষের তেলের দাম ছিল ষাট টাকা, আজকে এক লিটার সর্ষের তেলের দাম একশো ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা। এক কিলো চা পাতা বাজারে কিনতে যেতেন, এক কিলো চা পাতার দাম ছিল নব্বই টাকা, পঁচানব্বই টাকা, আজকে এক কিলো চা পাতার দাম দুশো আশি টাকা। আপনি রসুন কিনতে বাজারে যেতেন, এক কিলো রসুনের দাম ছিল সত্তর টাকা কেজি। দশ বছর মোদিজি ক্ষমতায়, এই জনবিরোধী বিজেপির জনবিরোধী নীতি সিদ্ধান্তের কারণে আজকে এক কিলো রসুনের দাম চারশো তিরিশ টাকা কেজি। সতেরো টাকার কেরোসিন তেল পঁচাত্তর টাকা লিটার। একটা ডিম বাজারে কিনতে গেলে দু টাকা আড়াই টাকা দাম ছিল, আজকে একটা ডিমের ডিমের দাম সাত টাকা। আপনি দেখুন, মুগ মুসুরের ডাল বাজারে কিনতে গেলে দাম ছিল পঞ্চান্ন টাকা ষাট টাকা কেজি, আজকে একশো ষাট টাকা পঁয়ষট্টি টাকা কেজি। আপনি দেখুন, এরা জিএসটি লাগিয়েছে। গরিব মায়েরা রান্নায় জিরে ব্যবহার করে, আমরা বাঙালিরা খাবারে জিরে দিই, জিরের উপর জিএসটি লাগিয়েছে আঠেরো শতাংশ। আর বড় লোকদের বাড়িতে থাকে হিরে, সেখানে মোদিজি জিএসটি লাগিয়েছে শূন্য শতাংশ। বাচ্চারা দুধ খায়, দুধের সাথে বিস্কুট খায়, সেই বাচ্চাদের দুধ বিস্কুটের উপর জিএসটি লাগিয়েছে আঠেরো শতাংশ। আর বড় লোকদের বাড়িতে সোনার বিস্কুট থাকে, সেই সোনার বিস্কুটে জিএসটি লাগিয়েছে আঠেরো শতাংশ, এই শূন্য শতাংশ।
এখানে যিনি প্রার্থী হয়েছেন, সিপিএম এর প্রার্থী, বিজেপির প্রার্থী, আমি দুজনকেই চ্যালেঞ্জ করছি। দীর্ঘ চৌত্রিশ বছর তো সিপিএম ক্ষমতায় ছিল, আপনারা একটা মঞ্চ বাঁধুন, বারুইপুর পূর্বে বললে বারুইপুর পূর্বে বাঁধুন, পশ্চিমে বললে পশ্চিমে বাঁধুন, যাদবপুরে চাইলে যাদব।